আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটি তৈরি করা খুবই ইজি। আমি এই ফ্রকটি ছয় থেকে আট বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো মাপেরই তৈরি করে নিতে পারেন। ফ্রকটির নিচের দিকে আমি চওড়া করে কুচি দিয়ে দিয়েছি, বুকের কাছে এভাবে করে ফিতা লাগিয়ে নিয়েছি। পেছন পাটের নিচের দিকে কুচি দিয়েছি, কোমরের কাছে এভাবে নর্মালি কুচি দিয়ে দিয়েছি, আর পেছনে আমি চেন লাগিয়ে নিয়েছি। ফ্রকটি তৈরি করার জন্য এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে আমি টপ পাটটা কেটে নিব, তার জন্য কাপড়টা দুই পাট কাপড় নিয়েছি। তারপরে কাপড়টাকে আরেকটা ভাঁজ করে চার ভাঁজ করে নিলাম। টপ পাটের লম্বা নিয়ে নিয়েছি এগারো ইঞ্চি, পুট গলা নিয়ে নিব দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ, পেছনের গলা লম্বা নিচ্ছি আড়াই ইঞ্চি, সামনের গলা লম্বা নিয়ে নিচ্ছি চার ইঞ্চি। এখন দুইটা দাগই এভাবে করে মিলিয়ে নিব। দুইটা দাগে মিলিয়ে নেওয়ার পরে আমি সামনের গলা এভাবে করে ভি শেপ দিয়ে দিচ্ছি আর পেছনের গলা এভাবে গোল গলা দিয়ে দিচ্ছি। পুট গলা নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, আর্মহোল নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপ দিয়ে দিব। আমি সামনের পাটের তালপাতের জন্য হাফ ইঞ্চি ভেতরের দিকে আরেকটা দাগ দিয়ে দিয়েছি আর হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিয়েছি। বডি নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি, কোমর নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নেওয়ার পরে এক ইঞ্চি বাইরের দিকে আমি বেশি কাপড় রেখে আরও একটা দাগ দিয়ে দিলাম। নিচের দিকে এক এক ইঞ্চি পরিমাণ রাউন্ড করে দিয়েছি। তারপরে সামনের গলা বাদ রেখে আমি সব কিছুই দাগ বরাবর এভাবে করে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন পেছন পাটটাকে বের করে রেখে সামনের গলা এবং সামনের তালপাতের অংশটা কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন নিচের দিক থেকে আমি সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এভাবে কোনাকুনি করে মিলিয়ে দাগটাকে তারপরে কাপড়টা কেটে নিলাম। এখন নিচের কুচির কাপড়টা কেটে নিব, তার জন্য কুচির কাপড় নিয়ে নিচ্ছি। আমি প্রথমে এক পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চওড়া নিয়ে নিয়েছি একত্রিশ ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি আঠারো ইঞ্চি। এটা হচ্ছে আমার পেছন পাট। পেছন পাটটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি সামনের পাটের কাপড়টাকে নিয়ে নিচ্ছি। সামনের পাটের কাপড়টা নিয়ে নিয়েছি। সামনের পাটের চওড়াও নিয়ে নিয়েছি একত্রিশ ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি সাড়ে চার ইঞ্চি বেশি। সামনের পাটের উপরে এখন আমি পেছন পাটটাকে এভাবে করে বিছিয়ে নেব। সমান করে বিছিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি সাড়ে চার ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিয়েছি সামনের পাটের জন্য।
সামনের পার্টের জন্য আমি সাড়ে চার ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিয়েছি। এখন কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিব। কাপড়টাকে এভাবে ভাঁজ করে নেওয়ার পরে এই যে যে খোলা সাইড দেখতে পাচ্ছেন, এই খোলা সাইড থেকে আমি সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে এখন এভাবে কোনাকুনি করে আমি দাগটাকে মিলিয়ে নিব। এভাবে কোনাকুনি করে দাগটাকে মিলিয়ে নেওয়ার পরে এখন এই দাগটাকে কেটে নিব। কাপড়টাকে এভাবে করে কেটে নিলাম। এটা হচ্ছে আমার সামনের পার্ট। এখন হাতা কেটে নিব, তার জন্য আমি হাতার কাপড় নিয়ে নিচ্ছি। হাতার কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজ করে নিব। প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, তারপর আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। হাতাটা চার ভাঁজ করার পরে হয়েছে আমার সাড়ে ছয় ইঞ্চি। আমি সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে দিচ্ছি, রাউন্ড করে এভাবে করে দাগ দিয়ে দিব। দাগটা দেওয়ার পরে আমি এই দাগ বরাবর কেটে নিব। কাপড়টা লম্বা এবং চওড়া সমান করে নিয়ে নিয়েছি। এখন এই যে যে বন্ধ সাইডটা আছে, ভাঁজ করার পরে যে বন্ধ সাইডটা আছে সেই জায়গাটা আমি এভাবে করে প্রথমে খুলে নিলাম। নেওয়ার পরে আমি এখানে টপ পার্টটা নিয়ে নিচ্ছি। নিয়ে টপ পার্টটার কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজ করে নিচ্ছি। আর্মহোলের আর্মহোলের সাইডটাকে এভাবে করে দুই ভাঁজ করে নিলাম। নিয়ে মাঝখান থেকে এভাবে করে আমি ধরে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দিয়ে হালকা করে একটু এভাবে রাউন্ড করে নিচ্ছি। রাউন্ড করে নেওয়ার পরে আমি মেপে দেখছি যে ঠিকঠাক হচ্ছে কিনা। আপনারাও এভাবে করেই আর্মহোলের মাপটা দিয়ে নেবেন। আবারও আমি আপনাদের এভাবেও দেখিয়ে দিচ্ছি। আবার ভাঁজ করলাম, করে আর্মহোলের কাপড়টাকে এভাবে করে চার ভাঁজ দুই ভাঁজ করে এখানে মাপটা এভাবে দিয়ে নিয়ে তারপরে কেটে নিতে পারেন। এখন আবার আমি মেপে দেখছি ঠিক হয়েছে কিনা, কারণ এই সাইডটা আমি কাটবো না, শুধুমাত্র এভাবে রাউন্ডই থাকবে, তারপরে হাতায় লাগিয়ে দিতে হবে। এভাবে কেটে নেওয়ার পরে এখন যে কোনো একটা, এখানে আমার সাড়ে চার ইঞ্চি আছে, যে কোনো একটা সাইড থেকে আমি আড়াই ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে তারপরে বাকি অংশটা কেটে নিচ্ছি। এটা থাকবে আমার নিচের দিকে। একটা হাতা কেটে নিয়েছি। একইভাবে আমি আরও একটা কাপড় এভাবে নিয়ে চার ভাঁজ করে নিয়েছি, দুই ভাঁজ করে নিলাম, আরেকটা ভাঁজ আমি খুলে নিলাম। নেওয়ার পরে একই মাপ অনুযায়ী কেটে নিব।
এভাবে করে হাতাটা কেটে নেওয়ার পরে আমি নিচে কুচির কাপড় নিয়ে নিচ্ছি। নিচের কুচির কাপড়টা আমি সাড়ে ছয় ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি আর চওড়া নিয়ে নিয়েছি ষাট ইঞ্চি। প্রথমে আমি কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি, সামনের পাটের কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। একটা সাইড থেকে আমি চার ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে তারপরে আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি সামনের পাটের কুচির কাপড়টা নিয়ে নিয়েছি, এখন এভাবে করে কুচিটা দিয়ে দিচ্ছি। দুই সাইড থেকে চার ইঞ্চি পরিমাণ কাপড় আমি এভাবে বাদ রেখে তারপরে কুচিগুলো দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন সামনের পাটের কিন্তু আমি এভাবে করে কুচিটা প্রথমে দিয়ে দিলাম। এই রকম হবে, উপর দিকে একটু কোনাকুনি হবে। এখন এই টপ পাটটাকে এই কুচির কাপড়ের উপর এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিতে হবে। এখন কুচির কাপড়টাকে আমি এভাবে করে রাখবো, রেখে তার উপরে টপ পাটটাকে রেখে সেলাই করে নিব। টপ পার্টের মাঝখান এবং কুচির মাঝটা একদম সমান করে তারপরে সেলাই করতে হবে। এখানে আমি প্রথমে ফিতাটা সেলাই করে নিচ্ছি, একদম মাঝখানে দুইটা ফিতা আমি আগে থেকে তৈরি করে নিয়েছি, সেই ফিতাটা এভাবে রেখে তারপরে সেলাই করে নিলাম। এখন কুচির কাপড়টাকে একদম মাঝখানে এভাবে করে রেখে প্রথমে একটা সাইড এভাবে করে সেলাই করে নিব। একটা সাইড সেলাই করে নেওয়ার পরে এখন অন্য সাইডটা একইভাবে এভাবে ধরে সেলাই করে নিতে হবে। মাঝখান থেকেই কুচিটা সেলাই করতে হবে, না হলে কিন্তু ঠিকভাবে হবে না। তার জন্য কুচির কাপড়টা একদম মাঝখান থেকেই সেলাই করে নিতে হবে। এই তো আমি সামনের পাটের কুচিটা এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন গলায় পাইপিং লাগিয়ে নিব। তার জন্য একটা কাপড় আমি এভাবে করে গলার মাপ অনুযায়ী কেটে নিয়েছি। কাপড়টার সাইড এভাবে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সাইডটা সেলাই করে নেওয়ার পরে কাপড়ের সোজা সাইড থেকে আমি গলার কাপড়টাকে এভাবে করে রাখবো, রেখে সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেলাই করে নেওয়ার পরে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে উল্টিয়ে নিতে সুবিধা হয়। তারপরে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে মাঝ বরাবর আমি এভাবে করে একটা চিহ্ন করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে লেস নিয়ে নিয়েছি, এই লেসটাকে এভাবে করে সেলাই করে নিব। প্রথমে একটা সাইড এভাবে করে ধরে লেসটাকে সেলাই করে নিচ্ছি গলার কাছ দিয়ে। তারপরে মাঝখানে আসার পরে এভাবে করে মাঝ বরাবর এসে লেসটাকে নিচের দিকে এভাবে সেলাই করব। তারপরে কুচির উপর দিয়ে কুচির এখান দিয়ে একটা সাইডে আমি সেলাইটা এভাবে করে করে নেব।
একটা সাইডে এভাবে করে লেস লাগিয়ে নেওয়ার পরে অন্য সাইডটাতেও একইভাবে লেসটা লাগিয়ে নিব। আমি এই অন্য সাইডে আমি এই পাশ থেকে লেসটাকে এভাবে লাগিয়ে নিচ্ছি। দুই পাশে লেসটা এভাবে লাগিয়ে নেওয়ার পরে এখন এই পাশ দিয়ে আমি আরও একটা করে সেলাই দিয়ে দিচ্ছি। লেসটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন পেছন পাটে চেনটা লাগিয়ে নিব। তার জন্য পেছন পাটটাকে আমি এভাবে করে প্রথমে কেটে নিলাম। তারপরে একটা কাপড় নিয়েছি দেড় ইঞ্চি চওড়া, কাপড়টাকে ভাঁজ করে এভাবে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে কাপড়টাকে এখন ভাঁজ করে উল্টা সাইডে দিয়ে সেলাই করে নিব। একইভাবে এই পাশটাতেও কাপড় লাগিয়ে নিতে হবে। তারপরে আমি একটা চেন নিয়ে নিলাম। চেনটাকে এভাবে করে কাপড়ের নিচে দিয়ে তারপরে সেলাই করে নিব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চেনটা লাগিয়ে নিয়েছি। বাড়তি যে নিচের দিকে চেনটা আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে কোনাকুনি করে কেটে একটা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে দুই ভাঁজ করে সোজা সাইড থেকে আমি গলায় পাইপিং লাগিয়ে নিচ্ছি। পাইপিংটা লাগানোর পরে এভাবে করে ছোট ছোট করে কেটে নিব। তারপরে উল্টো উল্টিয়ে সেলাই করে নিব। পেছন পাটেও গলার পাইপিংটা লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এখন কুচি দিয়ে দিব। কুচির কাপড়টা নিয়ে আমি টপ পাটের উপরে উল্টা করে রেখে কুচিটাকে সেলাই করে নিচ্ছি। টপ পাটটা সোজা থাকবে, তার উপরে কুচির কাপড়টাকে এভাবে উল্টা করে রেখে সেলাই করে নিব। কুচিটা সেলাই করে নেওয়ার পরে এখন নিচের যে কুচিটা আছে সেই কুচিটা দিয়ে দিব। তার জন্য আমি নিচে এভাবে ভাঁজ করে একটা সেলাই দিয়ে দিয়েছি। এখন নিচের কুচির কাপড়টা নিয়ে নিয়েছি। নিচের কুচির কাপড়টা আমি আগে থেকেই একটা সাইড এভাবে চিকন করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তারপরে এই কাপড়ের হাফ ইঞ্চি নিচে থেকে আমি এভাবে কুচিটা দিয়ে দিচ্ছি।
হাফ ইঞ্চির নিচে থেকে আমি কুচিটাকে এভাবে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এখন টপ পার্টটাকে নিয়ে নিচ্ছি, নিয়ে উপরের পাটেও আমি এভাবে করে হ্যাঁ হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দিলাম। এখন এই দাগের উপরে যেখানে আমি কুচির কাপড়ের সেলাইটা দিয়েছি, যে দাগটা দিয়েছি সেই দাগের উপর দিয়ে আমি সেই সেলাইটা আবারও দিয়ে দিচ্ছি। কুচির কাপড়ের উপর যে সেলাইটা দিয়েছি সেই সেলাইয়ের উপর দিয়ে আমি সেলাইটা করব, কিন্তু সেই সেলাইটাকে আমি উপরের পাটে যে দাগটা দিয়েছি সেই দাগের উপরে রেখে কিন্তু সেলাই করে নিব। এভাবে করে আমি কুচির কাপড়টাকে সেলাই করে নিলাম। একইভাবে পেছন পাটেও আমি কুচির কাপড়টা সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে এখন সামনের পাটটাকে সোজা করে রেখেছি, তার উপরে আমি পেছন পাটটাকে উল্টা করে রেখে শোল্ডার সেলাই করে নিচ্ছি। শোল্ডারটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন সাইডটা সেলাই করে নিব। জামার ফিটিং অনুযায়ী আমি সাইডটাকে সেলাই করে নিব। নেওয়ার আগে এখানে আমি কোমরের কাছে বেল্ট লাগাবো, তার জন্য ফিতাটাকে আমি আগে থেকেই সেলাই করে নিয়েছি। ফিতাটাকে এভাবে কোমরের কাছে রেখে তারপরে সেলাই করে নিলাম। একটা সাইড সেলাই করে নেওয়ার পরে একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিয়েছি। তারপরে নিচের দিকে এভাবে করে ডাবল ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। যারা এখনও আমার ভিডিওটা দেখছেন অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। এখন হাতার কাপড়টা নিয়ে নিচ্ছি, নিয়ে বাইরের সাইডটা আমি এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আপনারা আমি এখানে প্রথমে একটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি, আপনারা চাইলে একই সাথে ডাবল ভাঁজ করে সেলাই করে নিতে পারেন। আমি প্রথমে একটা ভাঁজ করে সেলাই করে নিব, তারপরে আরও একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। একদম চিকন করে আমি ভাঁজ করে সেলাইটা করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এখন আমি এই যে মাঝ বরাবর এভাবে নিচের দিকে এবং উপরের দিকে দুইটা চিহ্ন করে নিলাম। যে সাইডটা ছোট সেই সাইডটা আমার নিচের দিকে যাবে, নিচের দিকে এভাবে করে আমি ছোট সাইডটা ধরে সেলাই করে নিচ্ছি। জামার কাপড়টা সোজা করে রেখেছি, তার উপরে আমি হাতার কাপড়টা এভাবে উল্টা করে রেখে তারপরে কিন্তু সেলাই করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন একটা হাতা সেলাই করে নিয়েছি এভাবে করে।
একইভাবে অন্য সাইডের হাতাটাও সেলাই করে নিব। দুই পাশের হাতাটাই সেলাই করে নিয়েছি। এই তো জামাটা আমার পুরোপুরি সেলাই করা কমপ্লিট। আজকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।